শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সার্থক সুধাকে একটা চেয়ারের মধ্যে বেঁধে রাখে। এরপর সুধা চিল্লাচ্ছে। তখন সার্থক বলছে, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সাথে পারবো না, মনটা আমার বড্ড নরম, হারে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমায় সাধ্যি নেই, ঠিক যেমন তোমার সাধ্যি নেই এখান থেকে পালাবার। আর ঘড়ি দেখে বলছে, আর ঠিক পনেরো মিনিট, আর ঠিক পনেরো মিনিটে কেসটা কোর্টে উঠবে, আর এইবার তুমি কিচ্ছু করতে পারবে না, হুম কিচ্ছু করতে পারবে না, তুমি শুধু এখানে বন্দি হয়ে থাকবে, আর ওইদিকে তোমার দেওর কেসটা জাস্ট হেরে যাবে, আর তুমি শুধু দেখেই যাবে। এই কথাটা বলে সার্থক হাসতে লাগলো। এরপর সার্থক সুধাকে গিয়ে বলে, তবে তুমি একদম ভয় পেও না, don't worry, আমি তোমার কোনো ক্ষতি করব না, আফটার অল তুমি আমার বৌদি, আর বৌদি মা সমান হয়, জয় মা। এই কথাটা বলে সার্থক আবারও হাসতে লাগলো। আর সুধাকে বলছে, তুমি জানো তেজ আর ঝিনুক এদের কোনো ক্ষতি করব না, এই গ্যারান্টি আমি দিতে পারছি না, এদের কোনো একটা ব্যবস্থা করতেই হবে, এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে যাতে ওরা হ্যাঁ কোর্টেই না পৌঁছতে পারে, ওরা কোর্ট অব্দি পৌঁছবে না আর শেষ হয়ে যাবে। তবে you don't worry my darling, my love, just take care for yourself, be safe. অবশ্য আমি যা ব্যবস্থা করেছি এখানে তুমি সেফই থাকবে, ওকে চললাম। হ্যাঁ, এই কথাটা বলে সার্থক সুধাকে জুম্পার ফ্ল্যাটে বন্দি করে চলে যায়। সার্থক চলে গেলে সুধা মনে মনে বলছে, তেজ তোমাকে তো এখানে আসার কথা ছিল, তুমি কোথায়? আর গণেশ ঠাকুরকে বলছে, আমাকে শক্তি দাও গজানন, যে করেই হোক আমাকে এখান থেকে বার করো। আজ সমস্ত প্রমাণ নিয়ে কোর্টে না পৌঁছতে পারলে সমুদ্রের জীবনটা শেষ হয়ে যাবে, কোনো অন্যায় না করেও ও ঝুম্পার মিথ্যের সামনে হেরে যাবে, এটা তুমি হতে দিও না গজানন। আর এদিকে তেজকে সার্থক একটা নির্জন জঙ্গলের মধ্যে ছেড়ে আসে। এরপর তেজের জ্ঞান ফিরে আসে। এরপর তেজ চারিদিকটা দেখে বলছে, আমি এখন কোথায় আর এখানে এলাম কি করে? এরপর তেজ কালকে রাতের কথাটা মনে করে তেজকে যে সার্থক যে পেছন থেকে আঘাত করে অজ্ঞান করে দিয়েছিল, আর সুধা সুধা বলে ডেকে উঠে। এরপর তেজ তার ঘড়িটা দেখে বলছে, কালকে তো আমি সুধার কাছে পৌঁছতেই পারিনি, আর কোথায় আমি? আর এদিকে সমুদ্র তারা কোর্টে এসে পৌঁছয়। এরপর সমুদ্র ঝিনুককে বলছে, ঝিনুক দাদাভাই আর সুধাবতী তো কেউই ফোনই ধরছে না। সমুদ্রের মুখে এই কথাটা শুনে ঝিনুক বলছে, কি? এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, ফোনটা এমনভাবে নষ্ট করে দিয়েছে যে ওই ফোনটা আর ঠিক করা যাচ্ছে না। ইন্সপেক্টর আশুতোষের মুখে এই কথাটা শুনে জ্যোৎস্না বলছে, তাহলে তাহলে এখন কি হবে? আর সমুদ্র তো বলল যে ঝুম্পার এগেনস্টে যা এভিডেন্স রয়েছে সেটা ওর মধ্যেই ছিল, তো সেগুলো এখন কোর্টে পেশ করা যাবে না। এরপর ঝিনুক বলছে, জানি না দিদি, হঠাৎ করে কিরকম করে সবটা এলোমেলো হয়ে গেল, আর দিদি জামাইবাবুকে তো ফোনেও পাওয়া যাচ্ছে না, ওরা কোথায় আছে সেটাও তো বুঝতে পারছি না। এরপর ইন্সপেক্টর আশুতোষ ঝিনুককে বলছে, ঝিনুক তুমি কেসে ফোকাস করো, আমি গিয়ে তেজ আর সুধার খোঁজ নিচ্ছি, কিছু ইনফরমেশন পেলে জানাচ্ছি, বুঝলে? তখন জ্যোৎস্না ইন্সপেক্টর আশুতোষকে বলছে, দাঁড়াও আশুতোষ, আমিও তোমার সঙ্গে যাব, চলো। এমন সময় সেখানে বসু মল্লিক বাড়ির সবাই এসে পৌঁছয়। এরপর আমি জ্যোৎস্নাদেরকে বলছে, কি ব্যাপার, কালকে রাতে বাড়ি ফিরোনি কেন তোমরা সব, আর কোথায় ছিলে সারা রাত? এরপর মেজকা বলছে, তাছাড়া তোদের সঙ্গে তো তেজ আর সুধা ছিল, ওদেরকে তো কুটে দেখছি না, কোথায় ওরা? এরপর সমুদ্র মেজকাকে বলছে, বাবা আমি জানি না, কাল রাত্রে থেকে ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সমুদ্রের মুখে এই কথাটা শুনে ঠাম্মি বলছে, সে কি? এরপর তরিতা জ্যোৎস্নাকে বলছে, ঠাকুরজি একটু শোনো। আর জ্যোৎস্নাকে বলছে, আমাকে সত্যি করে বলো তো ওদের আবার কোনো বিপদ হয়নি তো? এরপর জ্যোৎস্না তরিতাকে বলছে, আসতে বলছি কি, তুমি প্লিজ এদিকটা সামলাও, আমি আর আশুতোষ গিয়ে বাই আর সুধাকে নিয়ে আসছি, তুমি এদিকটা একটু দেখো প্লিজ। এরপর তেজের বাবা সমুদ্রকে বলছে, কাল রাত্রের থেকে ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই সেটা এখন বলছিস? আগে বললে তো আমরাও খোঁজ করতে পারতাম। এরপর মেজকা বলছে, খোঁজ করে কি লাভ আছে, মানে এমন তো নয় যে প্রমাণ জোগাড় করতে পারেনি বলে ওরা আদালতেই এলো না। এরপর কোর্টে জুম্পা এমন সম্রাটও চলে আসে। এরপর জুম্পা ঝিনুককে গিয়ে বলে, এক্ষুনি তো কেস শুরু হবে, নিশ্চয়ই নিজের হ্যান্ডে সমস্ত এভিডেন্স নিয়ে রেডি সিশেল। এরপর জুম্পার উকিল ঝিনুককে বলছে, হ্যালো ঝিনুক আচার্য, কংগ্রেচুলেশন। আর ঝিনুককে বলছে, শুনলাম আজ আপনার বিয়ে, বিয়ের অনুষ্ঠানে না থেকে সকাল সকাল কোর্টে কেস লড়তে চলে এসেছেন, ওয়ান্ডারফুল। তাও কেরিয়ার শুরুতেই এরকম একটা জটিল কেস নেওয়া, তা আবার আমার এগেনস্টে, এটা কিন্তু মোটেও ভালো না, আজ কিন্তু আপনার হার নিশ্চিত। এরপর ঝিনুক বলছে, হ্যাঁ স্যার, আমি আপনার থেকেই শিখেছি যে এই প্রফেশনে কার এগেনস্টে দাঁড়িয়েছি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে সত্যের পক্ষে দাঁড়িয়েছি কিনা। আর আমার দিদি আমাকে এটাই শিখিয়েছে যে যতই বাধা আসুক না কেন জয় সত্যেরই হয়, শুধু নিজের পথে দৃঢ় থাকতে হয়। তাই আমি না লড়ে ময়দান ছাড়িনি স্যার, আর আজকে আপনি দেখবেন অন্যায়কে আমি কিছুতেই জিততে দেব না। এই কথাটা বলে তারা সবাই যার যার জায়গায় বসে পড়ে। এরপর ঠাম্মি সমুদ্রকে বলে, দাদুভাই তুমি একদম চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, সুধা আর তেজ এক্ষুনি চলে আসবে, আর কোনো চিন্তা নেই। এরপর তেজের বাবা সমুদ্রকে বলছে, আরে তুই কোনো চিন্তা করিস না, শামুক তোর হয়ে কেস লড়ছে, জয় তোর হবেই, কোনো চিন্তা করিস না। এরপর সেখানে যশ এসে সবাইকে বলছে বসুন। এরপর রেশমি তরিতাকে বলছে, বলছি দাদা আর বৌদি কোথায় গো, সবাই তো চলে এসেছে, আমার খুব টেনশন হচ্ছে। এরপর তরিতা বলছে, না না, ঠাকুরজি আর আশুতোষবাবু তো গেছে ওদের ফিরিয়ে আনতে, ঠিক ফিরিয়ে আনবে দেখো। আর রেশমিকে বলছে, রেশমি আমারও চিন্তা হচ্ছে, খালি মনটা বলছে ওরা না অনেক বড় বিপদে আছে। তখনই মন মনে মনে বলছে, একদম ঠিক গেস্ট করেছ তরিতা, সুধা সত্যি খুব বিপদে আছে, আমাদের হাতে বন্দি ও, তাই আজ তো ও কিছুতেই কোর্টে আসতে পারবে না। আর এদিকে সুধা বলছে, হাত মুখের বাঁধনটা না খুলতে পারলে আমি এখান থেকে বেরোবো কি করে, কারোর কাছ থেকে তো কিছু হেল্পও চাইতে পারছি না। সার্থক ওইদিকে তেজ ঝিনুককে কি বিপদে ফেলেছে সেটাও জানি না, ঠাকুর তুমি ওদের রক্ষা করো। এরপর সুধা তার পাশে জ্বলন্ত মোমবাতিটা দেখে বলছে, এই তো এই মোমবাতির আগুনটা দিয়েই দড়িটা পোড়াতে হবে আমায়। এরপর সুধা একটু একটু করে তার চেহারাটা মোমবাতির সামনে নিয়ে যায়। এরপর সুধা মোমবাতির আগুনটা দিয়ে তার দড়িটা পোড়াতে লাগলো। আর এদিকে তেজ রাস্তার একজন লোককে বলছে, দাদা আমি খুব প্রবলেমে আছি, আমার ফোনটা হারিয়ে গেছে, একটা ফোন করতে হবে, খুব আর্জেন্ট আছে, যদি কিছু মনে না করেন আপনার ফোনটা দেবেন? এরপর লোকটা তেজকে ফোন দিলে তেজ সঙ্গে সঙ্গে সুধাকে ফোন করে। এরপর সুধা ফোনটা দেখে বলছে, ওটা বোধহয় তেজই ফোন করছে, ও কি তাহলে কোর্টে পৌঁছে গেল? এরপর সুধা দেখতে পেল যে মেঝেতে একটা ফাইল পড়ে আছে, আর ফাইলটা দেখে বলছে, ওটা কিসের ফাইল, এইভাবে মাটিতে পড়ে আছে কেন?
আর এদিকে তেজ বলছে, সুধা তো আমার ফোনই ধরছে না, ওখানে কি অবস্থায় আছে আমি জানবো কি করে? এরপর তেজ ইন্সপেক্টর আশুতোষকে ফোন করে আর ইন্সপেক্টর আশুতোষকে বলে, আশুতোষবাবু আমি তেজ বলছি। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, এটা কার নাম্বার, আর তুমি নিজের ফোনটা ধরছো না কেন তেজ? আর এদিকে কেস শুরু হয়ে গেছে, কোথায় আছো তুমি? এরপর তেজ ইন্সপেক্টর আশুতোষকে বলছে, আশুতোষবাবু আমাকে এসে একটু পিক আপ করুন না, আমি এখন হরিশ্চন্দ্র সরণিতে আছি। এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, তার মানে তো তুমি কাছেই আছো, তুমি একটু দাঁড়াও আমি আসছি। এরপর তেজ ফোনটা সেই লোকটাকে দিয়ে দে আর সুধার কথা মনে করে, সুধা যে কালকে রাত্রে বলেছিল তেজকে আমি ভিতরে যাচ্ছি, আর শোনো আমি যদি পাঁচ মিনিটের মধ্যে না আসি তাহলে তুমিও উপরে আসবে, কেমন? আসছি। সুধার কথাটা ভেবে তেজ মনে মনে বলছে, কাল আমাকে অজ্ঞান করলো কে, আর ঝুম্পার ফ্ল্যাটের সামনে থেকে সরালই বা কি করে, সে সুধার কোনো ক্ষতি করে দেয়নি তো? এরপর তেজ একটা জায়গায় বসেছিল, এমন সময় সেখানে ইন্সপেক্টর আশুতোষ আর জ্যোৎস্না চলে আসে। এরপর জ্যোৎস্না তেজকে বলছে, ভাই তুই ঠিক আছিস? এরপর তেজ বলছে, হ্যাঁ আমি ঠিক আছি। এরপর জ্যোৎস্না তেজকে বলছে, এই কি তোর মাথায় তো চোট লেগেছে? এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, হ্যাঁ এইসব কি করে হলো? এরপর তেজ বলছে, আমি সবটা পরে বলছি আশুতোষ বাবু, আগে তাড়াতাড়ি সুধাকে খুঁজে বের করতে হবে আমাদের। এরপর জ্যোৎস্না বলছে, মানে সুধা কোথায়, সুধার কি হয়েছে? তখন তেজ বলছে, আমি জানি না, আরে লাস্ট আমি ঝুম্পার ফ্ল্যাটে সুধাকে ঢুকতে দেখেছি। আর এদিকে কোর্টে কেস শুরু হয়ে গেছে। তখন ঝুম্পার উকিল জজকে বলে, ইওনার, সমুদ্র বসু মল্লিকের সঙ্গে আমার মক্কেল ঝুম্পা দেবী ছ বছর আগে বিয়ে হয়েছিল, দুটো পরিবারের সম্মতিতে কিন্তু এই বিয়েটা হয়েছিল। বিয়ের ঠিক পরেই আমার মক্কেল মানে ঝুম্পা দেবী সুখে সংসার করতে চেয়েছিলেন স্বামীর সঙ্গে, কিন্তু ওই সমুদ্র বসু মল্লিক কোনোদিন ওনাকে স্ত্রীর মর্যাদা দেননি, উল্টে বারবার শারীরিক এবং মানসিকভাবে ঝুম্পা দেবীর উপরে অত্যাচার করেছে উনি। তখন ঝিনুক বলছে, অবজেকশন my lord, Jhumpa দেবীকে কোনোভাবেই অত্যাচার করা হয়নি, বরং পাঁচ বছর আগে ঝুম্পা দেবী অত্যাচারিত হওয়ার যে অভিনয়টা করেছিলেন তার প্রমাণ সোশ্যাল মিডিয়াতে আছে। ওনার ফোন থেকে একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়, যেখানে ঝুম্পা দেবী নিজে স্বীকার করেছিলেন যে বসু মল্লিক পরিবারের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছিল, টর্চার করার যে অভিযোগটা আনা হয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যে ছিল। আজ আমি সেই ভিডিও আদালতের সবার সামনে পেশ করতে চাই। এই কথাটা বলে ঝিনুক সেই ভিডিওটা জজের কাছে পেশ করে। এরপর ঝুম্পা জজকে বলছে, my lord, এটা ট্রু ভিডিও নয়, আমাকে ভয় দেখানো হয়েছিল, আমাকে ব্ল্যাকমেল করা হয়েছিল। এরপর ঝিনুক বলছে, ঠিক যেমন আপনি পাঁচ বছর ধরে আমার ক্লায়েন্ট সমুদ্র বসু মল্লিককে ডিভোর্সের জন্য টাকা চেয়ে ব্ল্যাকমেল করছিলেন, সেরকম ব্ল্যাকমেল। এরপর ঝুম্পার উকিল বলছে, অবজেকশন my lord, আমার ক্লায়েন্টের এগেনস্টে ভুয়ো অভিযোগ আনা হচ্ছে। এরপর ঝিনুক বলছে, ভুয়ো অভিযোগ নয়, আমার কাছে প্রমাণ আছে। ঝুম্পা একবার নয়, দুবার নয়, বারবার আমার ক্লায়েন্ট সমুদ্র বসু মল্লিককে ডিভোর্সের নামে ব্ল্যাকমেল করে টাকা নিয়েছে। আর এদিকে তেজ তারা ঝুম্পার ফ্ল্যাটে এসে তেজ বলছে, পেয়েছি ঝুম্পা। তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, আরে এটা তালা দেওয়া তেজ। এরপর তেজ বলছে, তাহলে সুধা কোথায়? বাড়িতেও নেই, ঝিনুকও জানে না ও কোথায় আছে, কোথায় খুঁজবো আমি ওকে এবার? তখনই সুধার হাত লেগে মোমবাতিটা মেঝেতে পড়ে যায় আর একটা কাপড়ে আগুন লেগে যায়। আর এদিকে ইন্সপেক্টর আশুতোষ তেজকে বলছে, তেজ আমার মনে হয় ইমনরা সুধাকে অন্য কোথাও নিয়ে গেছে। এরপর জ্যোৎস্না বলছে, তাহলে আমরা এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করে তো কোনো লাভ নেই, অন্য কোথাও খুঁজি চলো।
এই কথাটা বলে তেজতারা যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন তেজতারা শুনতে পেল যে ঘরের ভিতর থেকে আওয়াজ আসছে। আওয়াজের শব্দ পেয়ে তেজ বলছে, এক সেকেন্ড এক সেকেন্ড, আওয়াজ হলো না? তখন ইন্সপেক্টর আশুতোষ বলছে, হ্যাঁ। আর এদিকে সুধা টেবিল থেকে প্লেট ছুঁড়ে মাটিতে ফেলছে। শব্দ শুনে তেজ বলছে, মনে হচ্ছে কেউ ভিতরে আসছে। তখন জ্যোৎস্না বলছে, কে আছো ভিতরে? আর এদিকে সুধা বলছে, হেল্প করো আমায়, বাঁচিয়ে নাও আমায়। আর এদিকে ঝিনুক বলছে, my lord, এগুলা হলো আমার ক্লায়েন্ট সমুদ্র বসু মল্লিকের ব্যাংক স্টেটমেন্ট। আপনি দেখুন লাস্ট পাঁচ বছরে সমুদ্র বসু মল্লিক ঝুম্পাকে কত টাকা ট্রান্সফার করেছে। আর এর থেকে স্পষ্ট বোঝা যায় মিস ঝুম্পা আমার ক্লায়েন্ট সমুদ্র বসু মল্লিককে জোর করে এই সম্পর্কটাতে বেঁধে রাখতে চেয়েছিলেন, যাতে প্রয়োজনে চাপ দিয়ে তার থেকে টাকা আদায় করা যায়। মিস্টার সমুদ্র বসু মল্লিকের সঙ্গে তার সম্পর্কটা ছিল লেনদেনের। এরপর ঝুম্পার উকিল বলছে, আমার ক্লায়েন্ট ঝুম্পা দেবীর তার স্বামীর থেকে যে টাকাগুলো নিয়েছিলেন সেটা কিন্তু তার শখে বা নিজের প্রয়োজন মতন খরচ তিনি করেননি, বরং উল্টে তার স্বামী অর্থাৎ সমুদ্র বসু মল্লিক তাকে টাকা দিয়েছিলেন বেশি করে, যাতে তার মুখ বন্ধ করে রাখা যায় এবং ওনার কুকীর্তি প্রকাশ না পায়। আসলে my lord, আমার ক্লায়েন্ট কোনোদিনই তার স্বামীকে ব্ল্যাকমেল করতেন না, বরং তাকে খুব ভালোবাসতেন, কিন্তু তার সেই ভালোবাসাকে দূরে ঠেলে দিয়েছিলেন ওনার স্বামী মানে মিস্টার সমুদ্র বসু মল্লিক। উনি আমার ক্লায়েন্টকে ব্ল্যাকমেল করতেন। এরপর ঝিনুক বলছে, তাই যদি হয় তাহলে আপনার মক্কেল কেন ওনাকে ডিভোর্স দিতে চাইছেন? যে হাজবেন্ডের বিরুদ্ধে ব্ল্যাকমেল টর্চারের অভিযোগ আনছেন তাকে তো এক সেকেন্ডে ছেড়ে চলে যাওয়ার কথা। এরপর ঝুম্পার উকিল বলছে, চাইলেও এটা ঝুম্পা দেবী করতে পারবেন না my lord, কারণ উনি এখন প্রেগনেন্ট। এই অবস্থায় একজন ভারতীয় নারী সবচেয়ে বেশি করে তার স্বামীর সাপোর্ট চায়। এরপর ঝিনুক বলছে, কিসের সাপোর্ট, যখন প্রেগনেন্সির সম্পূর্ণ কথাটাই মিথ্যে? এরপর ঝুম্পার উকিল বলছে, আমার জুনিয়র অ্যাডভোকেট ঝিনুক আচার্য তো কেস জেতার জন্য তো হাওয়ায় তীর ছুটছে my lord, আমাদের কাছে পজিটিভ প্রেগনেন্সি টেস্ট রিপোর্ট আছে, আর উনি বলছেন সেগুলো সব মিথ্যে। তখন ঝিনুক বলছে, হ্যাঁ বলছি, কারণ আমি নিজে তার প্রুফ পেয়েছি my lord. আমরা সবাই জানি একজন মহিলা যখন প্রেগনেন্ট থাকে সেই অবস্থায় সে ড্রিঙ্ক করেন না, লাফিয়ে লাফিয়ে নাচ করেন না, কিন্তু ঝুম্পা কাল রাতে তার বন্ধুদের সঙ্গে পার্টি করেছেন, ড্রিঙ্ক পর্যন্ত করেছেন। এরপর ঝুম্পার উকিল বলছে, আমার ক্লায়েন্টের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে my lord. এরপর ঝিনুক বলছে, না এটাই সত্যি। এরপর জর্জ বলছে, আদালত সত্যি মিথ্যের বিচার করে প্রমাণের ভিত্তিতে। অ্যাডভোকেট আচার্য আগে দেখান আপনার কাছে কি প্রমাণ আছে। এরপর ঝিনুক বলছে, প্রমাণ আছে মানে ছিল my lord, কিন্তু। এরপর ঝিনুকের উকিল বলছে, প্রমাণ হারিয়ে গেছে, প্রমাণ উড়ে গেছে, প্রমাণ ভ্যানিশ হয়ে গেছে, এইসব সে তো যুক্তি দেবেন তাই তো? এরপর ঝুম্পার উকিল বলছে, আমি বলছি my lord, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই, কেস জেতার জন্য উনি মরিয়া হয়ে যা খুশি দাবি করছেন, কিন্তু কেন সমুদ্র বসু মল্লিককে জিতাতে চাওয়ার পেছনে ওনার আসল ইন্সপিরেশনটা কি আমি সেটাই এখন বলবো। তখন ইমন মনে মনে বলছে, এইবার শুরু হবে আসল খেলা। এরপর ঝুম্পার উকিল বলছে, my lord, আসলে আমার জুনিয়র অ্যাডভোকেট মিস ঝিনুক আচার্য সমুদ্র বসু মল্লিকের বৌদি সুধাময়ী বসু মল্লিকের বোন, তিনি আজ পাঁচ বছর ধরে সমুদ্র বসু মল্লিকের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক জড়িয়ে আছেন, মানে বাড়িতে বউ রেখে মিস ঝিনুক আচার্যর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছেন, আর সবকিছুর প্রমাণ আমি দিচ্ছি my lord. এই কথাটা বলে ঝুম্পার উকিল জর্জকে কিছু ছবি দিই, সেই ছবির মধ্যে সমুদ্র আর ঝিনুকের ছবি আছে। এরপর তেজের বাবা ঠাম্মিকে বলছে, আমি এই বইটাই পাচ্ছিলাম মা, আমি জানতাম যে কোর্টে কেস লড়তে গেলে শামুকের মান সম্মান সবকিছু নিয়ে টানাটানি হবে। এরপর ঠাম্মি বলছে, মেয়েটা আমাদের জন্য এত কিছু করেছে সারা জীবন ধরে, তার বদলে দেখো সমানই অসম্মান জুটছে ওর কপালে। এরপর মেসকা বলছে, কেসটা না জিততে পারলে কিন্তু আমাদেরও কম অসম্মান হবে না মা, সুধা আর তেজ তো এখন অব্দি এসে পৌঁছলই না, আর ওইদিকে কেসটা কিন্তু হালকা করে আমাদের হাতের বাইরে চলে গেছে। আর এদিকে তেজ একটা সাপল নিয়ে দরজাটা খুলে, আর দরজাটা খুলে দেখে সুধাকে একটা চেহারার মধ্যে বেঁধে রাখে, আর দেখে সুধার পাশে আগুন জ্বলছে। এরপর ইন্সপেক্টর আশুতোষ জল নিয়ে এসে আগুনটা নিভিয়ে দেয়। এরপর তেজ সুধার বাঁধনটা খুলে বলছে, সুধা তুমি ঠিক আছো? এরপর সুধা বলছে, তেজ আমি জানতাম তুমি আসবে, আমার কোনো ক্ষতি হতে পারে না। এরপর তেজ বলছে, কিন্তু তোমার এই অবস্থাটা কে করলো? এরপর ইন্সপেক্টর আশুতোষ বলছে, আরে ঝিনুক তো বললো ঝুম্পা আর ইমনরা ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছে। এরপর সুধা বলছে, তারপর আমিও ওদের পেছন পেছন বেড়াতে যাচ্ছিলাম, কিন্তু তারপর আমাকে সার্থক। এরপর সুধা সার্থকের ঘটনাটা খুলে বলে তেজদেরকে। সব কথা শুনে জ্যোৎস্না বলছে, উফ, ঈশ্বরের অশেষ কৃপা গো, আমরা একদম সবাই ঠিক সময় চলে এসেছি, না হলে যেভাবে ওর আঁচলে আগুনটা লেগেছিল সেটা যেভাবে ছড়াচ্ছিল তাহলে অনেক বড় বিপদ হয়ে যেত। এরপর তেজ বলছে, এইসব টর্চার সব সার্থকের জন্য, সার্থকের জন্য তোমার এই অবস্থা হয়েছে সুধা, আমি ওকে ছাড়বো না, আমি ওকে শেষ করে দেব। এরপর সুধা বলছে, সার্থকের কথা পরে ভাববে তেজ, আমাদেরকে যে করেই হোক আগে সমুদ্রকে বাঁচাতে হবে, আমাদেরকে কোর্টে যেতে হবে এক্ষুনি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।